আসসালামু আলাইকুম। আজকে আপনাদের power ব্যাংক সার্কিট নিয়ে কথা বলবো, যেটা খুবই পপুলার। এটা অনলাইন শপে দেখা যাচ্ছে খুবই মানুষ যেরকম কিনছে সেরকম বিক্রি হচ্ছে, এটা খুবই পপুলার। তো আজকে আমাদের এ টু জেড এই সার্কিট বিষয়ে আমরা বেশ তুলে ধরবো। এই সার্কিটগুলো আদৌ কি আপনার নেওয়া ঠিক হইব বা এটা আউটপুট কত আছে, এখানে যে ডিটেলস দেওয়া আছে, এখানে ফাস্ট চার্জিং প্রোটোকল দেওয়া আছে, তো আসলে কি ফাস্ট চার্জিং প্রোটোকল সাপোর্ট করে নাকি আমাদের ধোকা দেওয়া হচ্ছে। তো আমরা এই সার্কিটটির বিষয়ে এ টু জেড আমরা কথা বলবো। তো আপনারা ভিডিওর সাথে থাকুন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ। চলুন আমাদের ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে আমার যে মডিউলটি মডিউলটি আমি ভালোভাবে দেখে নেব। এরকম কিন্তু মডিউল অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। আমি অলরেডি একটা দুটো কিনেছি, তো আমি সেখানে মানে কিনতে গিয়েছি, তো সেখানে এক এক দোকানে এক এক ধরনের সার্কিট দেখাচ্ছে। তো এইগুলো অনলাইন শপে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, বিশেষ করে দারাজ এখানে অ্যাভেলেবেল বিক্রি করতেছে। তো এগুলা এমনি দোকানে কিনতে চান, পাইকারি দোকানে খুবই রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন।
যদি
তো এটা আমি অবশ্যই পাইকারি দোকান থেকে কিনেছি, পাইকারি দোকানে অ্যাভেলেবেল পাবেন না। এই একই ক্যাটাগরিতে বিভিন্ন ধরনের সার্কিট আছে, তো এটা আপনাদের অবশ্যই বুঝে কিনে আনতে হবে। আপনাদের আইসির বিষয়টা যদি আমি একটু দেখাই, এটা কি আইসি ব্যবহার করা হয়েছে।
এই এই জায়গায় যে আইসিটি ব্যবহার করা হয়েছে ফাস্ট চার্জিং যে আইসি, মূল একটি আইসি কাজ করে থাকে সম্পূর্ণ fast charging, over charge, recharge যে জন্য এই আইসিটি কাজ করে থাকে। এটা মেইন যে আইসি হিসেবে ব্যবহার করা হয়েছে S W six two zero six S এবং নিচে কিছু সিরিয়াল নাম্বার দেওয়া আছে, এটা মেবি অন্য মানে আইসি সিরিয়াল নাম্বার। তো আইসির মডেল নাম্বার হচ্ছে S W six two zero six S. তো এটা হচ্ছে আইসির মডেল নাম্বার। এবং চার্জিং পোর্ট হিসাবে যদি আপনারা দেখতে চান, এখানে দুইটি ইউএসবি বি পোর্ট দেওয়া আছে, সরি ইউএসবি ওয়ান পোর্ট দেওয়া আছে, এখানে টাইপ সি। তো এটা শুধু আউটপুট, এই দুইটি আউটপুট দেবে। ফাস্ট চার্জিং ভোকো চার্জ বলে অনেক শাওমি চার্জে শাওমিতে সাপোর্ট করে। এটা টাইপ সি ইনপুট এবং আউটপুট, এটা বিশ ওয়াট, এখানে যত two point two five watt দেওয়া আছে। তো আমি এটা অবশ্যই চেক করে তারপর আপনাদের সামনে আমি রিভিউ নিয়ে আসতেছি। তো এটা আমি না ট্রাই করে আপনাদের সামনে আনে নাই, তো আমি এটা ট্রাই করি আপনাদের সামনে এটা রিভিউ দিচ্ছি। তো এটা হচ্ছে টু পয়েন্ট টু, লাইটিং পোর্ট আছে, টাইপ বি পোর্ট পেয়ে যাবেন, মানে আপনার যত ধরনের পোর্টের চাহিদা আছে সব এটাতে পূরণ করতে পারবেন।
হ্যাঁ, তো আপনাদের এখানে পোর্টের কোনো ঝামেলা থাকলো না। তো এটার ফিচার হিসাবে কি আছে, ফিচার হিসাবে যদি আপনাদের বলি, মানে মূল আমরা যে সার্কিটটির ডিটেলস এখানে কি কি প্রোটোকল সাপোর্ট করছে, তো আমরা সেই বিষয়ে কথা বলি।
এটা আমি আপনাদের সব কিছু চেক করে দেখিয়ে দেবো যে এটা আসলে ফাস্ট চার্জিং সাপোর্ট করে কিনা, এটা কি আপনাদের রিকমেন্ডেড হয় কিনা, তো আপনারা কি এটা নিতে পারেন কিনা, তো এই বিষয়ে এ টু জেড কথা বলবো। তার আগে এখানে যে ডিটেলস দেওয়া আছে, ডিটেলস কি দেওয়া আছে আপনাদের আমি সেই বিষয়ে একটু আলোচনা করি। এই সার্কিটটির ডিটেল হিসেবে ডিটেল হিসাবে দেওয়া আছে, এটা হচ্ছে five volt four point five ampere, অর্থাৎ ওয়াট হিসাব করলে two twenty two point five watt, অর্থাৎ সাড়ে বাইশ ওয়াটের মতো সাপোর্ট করে। আর এখানে এখানে প্রোটোকলে যে সাপোর্ট দেওয়া আছে, প্রোটোকলে সাপোর্ট হচ্ছে P P S P D three point zero, যা পিক্সেল সেটে ব্যবহার করে, পিক্সেল বা স্যামসাং পিডি সাপোর্ট দেওয়া থাকে। তো P D two three point zero, P D two point zero and A F C, maybe এটা স্যামসাংয়ে এএফসি সাপোর্ট করে। আর এখানে দেওয়া আছে এফসিপি, এটা জানি না এটার কি বিষয়। তো এখানে আরো প্রোটোকল পেয়ে যাবেন, ইট ইনপুট এবং আউটপুট দু জায়গায় একই প্রোটোকল পেয়ে যাবেন, যা পিডি সাপোর্ট ইনপুট এবং আউটপুট নিয়ে থাকে, এএফসি ইনপুট আউটপুট নিয়ে থাকে। তো আরো পেয়ে যাবেন ইনপুটের বেলায় ফাস্ট চার্জিং প্রোটোকল। তো এখানে ইনপুট এবং আউটপুট পিডি সাপোর্ট করতে হলে অবশ্যই আমাদের টাইপ সি ব্যবহার করতে হবে, টাইপ সির মাধ্যমে পিডি পিডি সাপোর্ট করে। এবং বাকি যেগুলো এটা হচ্ছে আপনি নর্মালি ভাবে ফাস্ট চার্জিং করতে পারবেন, যেমন টাইপ বি আছে, লাইটিং পোর্ট আছে, এখানে আপনি নর্মালি ভাবে যেরকম চার্জ করেন সেভাবে চার্জ করতে পারবেন। তো পিডি সাপোর্ট হচ্ছে অনলি টাইপ সি ইনপুট এবং আউটপুটের বেলায়। তো এটা হচ্ছে টাইপ সি হলো। তা তো এটা কিন্তু আপনি খুব সেফটি, যেহেতু প্রোটোকল দেওয়া আছে সেহেতু আপনার পাওয়ার ব্যাংক যদি আপনি বানান অবশ্যই আপনার ব্যাটারিটি সেফ থাকবে, আপনার ব্যাটারি কোনো প্রবলেম হবে না এবং আপনি খুব সেফলি ভাবে মোবাইল মোবাইল বা যে কোনো ধরনের ডিভাইস ফাস্ট চার্জিং করতে পারবেন। তো আমরা এটা লাইন দিয়ে দেখবো এটা ইনপুট কত ওয়াট নেয় এবং আউটপুট আমরা কত পাচ্ছি। তো আপনারা এটা নিতে পারেন কিনা এ টু জেড আমরা এই ভিডিওতে আলোচনা করতেছি এবং বাকি আলোচনা সামনে হবে। চলুন সামনে আগাই। তো এটার কানেকশন দেওয়ার জন্য আমি এখন সোল্ডারিং করবো না, আপনাদের শুধু দেখানোর জন্য একটি তার আমি একটি হোল্ডার নিচ্ছি, হোল্ডারে আমি ব্যাটারিগুলো ইনস্টল করব।
তো আমরা ব্যাটারিগুলো ইনস্টল করে নিলাম এবং আমরা সার্কিটের লাইন দিয়ে নিলাম। এটা এখানে চার্জ দেখাচ্ছে এক, মানে একবারে লোয়ে আছে ব্যাটারিতে, মেবি চার্জ নেই। তো আপনাদের আমি চার্জ দিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে আমার কেবল, আমার কোনো মিটার নেই, যার কারণে আমি কেবল দিয়ে আপনাদের দেখাচ্ছি এটাই পিডি সাপোর্ট করে কিনা। এখানে ডিসপ্লে আছে কেবলটিতে, তো আমি এখানে আপনাদের দেখাচ্ছি কত ওয়াট সাপোর্ট করে।
আমরা দেখতে পাচ্ছি এখানে PD support লেখা, আমরা দেখতে পাচ্ছি এখানে PD support লেখা দেখাচ্ছে। এটা উনিশ ওয়াটের চার্জ নিচ্ছে। এটা মানে ফাস্ট চার্জিং এর যে কথা আছে অবশ্যই এটা ফাস্ট চার্জিং হচ্ছে। তো আমি এখানে সর্বোচ্চ বিশ ওয়াট পেয়েছি, যে এখন উনিশ ওয়াট উঠতেছে, কিন্তু আমি বিশ ওয়াট পেয়েছি ইনপুটের বেলায়। তো আউটপুটের বেলায় আপনাদের দেখাবো। তো এখানে উনিশ ওয়াট সাপোর্ট সাপোর্ট করে, তখন এই যে লাল চিহ্নটা মানে রেড যে এলইডি, রেড এলইডিটি জ্বলে।
করতে।
তো এখানে জিরো পার্সেন্ট চার্জ আছে, যার কারণে একটা একটা বাতি জ্বলতেছে। তো এটা উনিশ ওয়াট, এটা ফাস্ট চার্জিং আছে অবশ্যই। তো আমরা অন্য যে ইনপুট আছে, তো ইনপুটে আমি চার্জ দিয়ে দেখাচ্ছি। তো
দেখতে পাচ্ছেন এখানে টাইপ বি পোর্টের টেন ওয়াটের সাপোর্ট করতেছে, এখানে কিন্তু কোনো PD support দেখাচ্ছে না। এটা টেন ওয়াটের চার্জ হচ্ছে। এবার লাইটিং পোর্টে আমার যতটা মনে হচ্ছে একই, যেহেতু আমাদের কাছে লাইটিং পোর্ট নেই তো আপনাদের দেখাতে পারছি না। তো এই হচ্ছে আপনার চার্জিং ইনপুটের বেলায়। তো আমরা এখন আউটপুট টেস্ট করব, আমাদের আউটপুট হিসেবে কত ওয়াট দেয়।
আমরা এখন শুধু টাইপ সি থেকে আমরা আউটপুট নেব। আমাদের টাইপ ওয়ান পোর্টের কোনো ডিভাইস নেই ফাস্ট চার্জিংয়ের। আমার কাছে type C to type C device আছে। তো এটি হচ্ছে আপনার, আপনারা দেখতে পাচ্ছেন বিশ ওয়াটের চার্জ হচ্ছে সর্বোচ্চ। তো এখানে বাইশ ওয়াটের একটা কথা থাকলো, বাইশ ওয়াট নেই।
তো আপনারা দেখতে পাচ্ছেন আউটপুট ও PD support হচ্ছে। এখানে আউটপুট এবং ইনপুটের বেলায় বিশ ওয়াটের সর্বোচ্চ নিচ্ছে। এখানে কিন্তু অনলি একটা আইসি দেওয়া আছে মেইন সার্কিটটি কাজ করার জন্য, এবং এখানে এই যে যে সার্কিটটা, এই সার্কিটটা সম্ভবত এলইডির জন্য, এলইডি কন্ট্রোল করার জন্য দেওয়া হয়েছে। এবং যে ছোট ছোট আইসি, এটা সম্ভবত এটা হচ্ছে অটো কাট, ব্যাটারিতে অটো কাটের জন্য চারটি, এই পাশে দুইটি, এই পাশে দুইটি আইসি দেওয়া আছে। তো এটা হচ্ছে অটো কাট মেবি। তো এটা হচ্ছে আমাদের মেইন ই মডিউলটি। তো আপনারা কি এইটা নিতে পারেন, বিষয়টা হচ্ছে এই জায়গায় আপনারা যা মানে অনায়াসে নিতে পারেন। এখানে twenty two point five watt দিলেও এখানে বিশ ওয়াট আমি পাচ্ছি। আমার কাছে মিটার নেই, মিটার থাকলে হয়তো বা আরও ভালো আপনাদের ধারণা দিতে পারতাম সার্কিটটির বিষয়ে। তো যাই হোক, এটি আপনারা খুব মানে অনায়াসে নিতে পারেন অনলাইন শপ বা যা আপনি যে জায়গা থেকে নেন নিতে পারেন। বিশেষ করে দারাজের একটা আপনাদের ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেই লিঙ্ক থেকে আপনারা ক্রয় করতে পারবেন। যে দারাজে একটু দাম বেশি, তবে আপনার ডেলিভারি চার্জ দিয়ে চারশো পঞ্চাশ টাকা বা পাঁচশো টাকার কাছাকাছি পড়বে সার্কিটটি। তো আমি এটা অফলাইন থেকে কিনেছি, কারণ অনেক দাম কম পড়েছে। আপনারা চাইলে আমি অফলাইনের একটা ভিডিও দেবো, ওই ভিডিও দেখে আপনারা সেই জায়গা থেকে ক্রয় করতে পারবেন। তো আপনাদের সকলকে ধন্যবাদ। এটা নিয়ে কিন্তু আমি প্রফেশনাল একটা পাওয়ার ব্যাংক বানাবো। এটা হচ্ছে ওয়্যারলেস, ওয়্যারলেস দিয়ে এবং এই পাওয়ার ব্যাংক দিয়ে প্রফেশনাল একটা পাওয়ার ব্যাংক বানাবো। তো আপনারা এরকম ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।